আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি খুবই ইজি ওয়েতে চিকেন ফ্রাই রেসিপি দেখাবো। শুরুতেই আমি মাংসগুলোর মধ্যে লেবুর রস দিয়ে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, জিরার গুঁড়া, সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং সব শেষে একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে সেটাকে মেরিনেট করার জন্য রেখে দিয়েছিলাম। এরপরে আমি চিকেন ফ্রাই ভাজার জন্য উপরের যে কোটটা হয় সেই কোটটা তৈরি করার জন্য উপকরণগুলো মিশিয়ে নেব। শুরুতে এখানে ময়দা দেওয়া উচিত ছিল, আমার বাড়িতে ময়দা ছিল না, আমি আটা দিয়েছি। তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ এবং একটু কর্নফ্লাওয়ার। তারপর সেই ডোটাকে মিশিয়ে নিয়েছি। মিশানোর পর মাংসগুলোতে ভালোভাবে কোট করে নিয়েছি। মাংসগুলোতে কোট করা হয়ে গেলে তেলটাকে ভালো করে গরম করে আস্তে আস্তে আমি সেই মাংসগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখানে জালটাকে একদমই মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম আঁচে হালকা হালকা করে চার পাঁচটা লাল লাল করে ভেজে নিতে হবে। আগেই যদি জালটাকে বাড়িয়ে দিই আমরা, তাহলে চিকেনটা উপরে ভাজা ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে, কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। এই জন্য মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখেন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, খেতেও অনেক টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই এই easy chicken fry recipe try করবেন।